এই যে ফাতিন, তো ফাতিনের মামা,
এই যে জুতা মালা,
বাচ্চাদের খুশি আমাদের খুশি, সব ঘুমাইতেছে, সব ঘুমাইতেছে, কারা জানি গান বাজাইতেছে মনের খুশিতে আবেগে। এই যে আমাদের ছাদ কৃষি, কৃষি দিবানিশি, আমরা রাত্রে নিশিতে আসছি কৃষি দিবানিশি দেখতে। দেখছেন নিশিতে কৃষি দিবানিশি। এই আন্ডা বাচ্চা তোমরা কি করছো? এই ফাদিল এদিকে আসো। এই তোমার এগুলো করে কেমন লাগছে বাবুরাব্বু? এগুলো করে তোমার কেমন লাগছে? তুমি কি তোমার আন্ডাকালে ফিরে যাচ্ছ?
এই কিনারে গেছো কেন?
এইদিকে আসো ফাদিল। এই দেখুন কি সুন্দর পতাকা। ফাতিন, কালকে আবার আমরা করব, কালকে আমরা আবার করব। তোমার মামা পারে না, ঠিক আছে? এই তো পেরে গেছে আমাদের বাড়িওয়ালা।
আর লাগবে?
এই হচ্ছে ছোট বাড়িওয়ালা, এই হচ্ছে তার ছোট বাড়িওয়ালা, হচ্ছে লেডিস বাড়িওয়ালা,
সুতা দাও, সুতা দিয়ে লাগাই ফেলাবি। সুতাটা আন, সুতা দে, সুতা দে, সুতা দে।
সব বাড়িওয়ালা এক জায়গায়। এই আপনি টর্চ জ্বালিয়ে রেখেছেন কেন? আপনার মা আপনাকে কি এই কাজ করতে বলেছে? হ্যাঁ, আপনি কি মুখের মধ্যে টর্চ জ্বালিয়ে আমার মুখ উজ্জ্বল করছেন?
হ্যাঁ।
পিতামাতার মুখ?
না, বাবাকে দেখার জন্য।
বাবাকে। এই ফাতিন দেখো, ফাতিন ব্যাগে মানা সুতা দাও।
মামি সুতা, সুতা
এই ফাতিন মানহার মুখের মধ্যে টর্চ লাগায় মুখ উজ্জ্বল করে বাপ মার মুখ উজ্জ্বল করতেছে।
ভবিষ্যৎ উজ্জ্বল।
হ্যাঁ, ভবিষ্যৎ উজ্জ্বল।
এই যে
উচ্চদের ইনিস্টা।
হ্যাঁ, মানহা হচ্ছে লাইটম্যান আর আমি হচ্ছে ভিডিও ম্যান। রড খুঁজতেছো? হ্যাঁ হ্যাঁ রে, আমার বালতিটা ফাইটটা কি হয়েছে?
আরে
আরে মানহা ছোট থাকতে এটা ছোট মামা গিফট দিছিল।
এই যে
মানহা তোমার গিফটে অবস্থা কেন? এটা এটা রড না বাবা, এটা পাইপ।
এটাই লাগাই দাও।
বিথি অনেক করে বলছিল ভাই একটা বাঁশ লাগবে, ভাই একটা বাঁশ লাগবে। বাঁশ কোথায় পাবো ভাতি? বিথি অনেক বলেছে একটা বাঁশ লাগবে ভাই, একটা বাঁশ। এই তোমার বাঁশ লাগবে?
না।
তোমার কেমন লাগছে এখন রাত্রেবেলা এইসব করতে পেরে?
আমার সুন্দর লাগে।
কালকে কি শ্বাসের টান উঠবে তোমার? এই তোমার কি কালকে শ্বাসের টান উঠবে?
না, কেসি কেসিটা দাও, কেসিটা
এই তোর উঠবে? গ্যাস খাওয়ানো লাগবে তোকে?
কিসে?
গ্যাস খাওয়ানো লাগবে তোকে?
আমি আয়রন ম্যান হয়ে গেছি।
একটা কাশি মাইরালো, তারপর দেখাইতেছি বছরে কয়দিন। এটা আবার হাতটা কাটবে এই টাইলসটা, তো তুমি দয়া করে এটা রাখো। তোমার আম্মি কিন্তু আসে নাই, এখন সব দায়িত্ব আমার।
দেখো আয়রন ম্যান।
হাতটা কাটবে, এটা সিরামিকের, এটা এখানে রাখো।
আমি কি জানো নাই?
অবশ্যই দিলাম না তোমার বাবার কাছে এঁকেছি।
আমি
থাক, এদিক তাকাও।
হ্যাঁ
থাক, তুমি তুমি কেন্দো না, তোমার মা কিছু বলেনি তোমাকে, তোমার মায়ের তো সাহস নেই, তোমার মায়ের 14 গোষ্ঠীর এত সাহস নেই তোমাকে কিছু বলবে।
দাও আপনি এখানে দাও।
তুমি ভুইয়া বাড়ির শান, শান জান মান।
হ্যাঁ,
আরে আমার অশিক্ষা মাইয়াটা রে জড়ায় পড়ছে পরীক্ষা দিতে দিতে। আরে
একটু মাথায়
এর জন্য তো তোমার হতো না লেগে সিস্টেম করছি, হুইয়া পড়বা এখানে, কোনো সমস্যা নেই।
আর নিয়ে আসি তাহলে।
যে কার্টুন নিয়ে আসছি, ওয়াশিং মেশিনের কার্টুন কাটতে নিয়ে আসছি, খারাপ লাগলে হুইয়া পড়বা।
হ্যাঁ, ভালোই।
তোমার মা থাকতে তোমার কোনো টেনশন নেই, দরকার হলে ভাড়াটিয়াদের জামা, নিজের যে জামা মনে করে এখানে শোয়ার ব্যবস্থা করে দেবো, কোনো সমস্যা নেই। তোমার মা যতক্ষণ বাচ্চা আছে ততক্ষণ তোমার কোনো টেনশন নেই, বুঝছো?
হ্যাঁ।
মা মরে গেলে টেনশন করবা, তার আগে কোনো টেনশন নেই।
হুম। ও কি বাতাস।
এখানে কি ওঠো তো কি
আরে তোমার আপনি অশিক্ষা বসো এখানে, আপনি সাপোর্ট দাও, মোরাল সাপোর্ট।
তুমি যে বসো, তোমার একটু
কেমন ভাই হয়েছো তুমি? আতশবাজি আতমবাজি
ওই যে বাজি
16 ডিসেম্বর, 16 ডিসেম্বর আতশবাজি গান ফুটায়।
উঠে না, ওদের টাকা বেশি হয়ে গেছে বুঝছো,
বড় লোক, বড় লোক।
বড় লোক।
ওই যে একটা নয়
হ্যাঁ অ্যাস্ট্রোনট এখানে স্পেসশিপ দেখতেছে বুঝছো, চোখে তারাবাতি দেখতেছে, ঘুমাইতে পারতেছে না তো, মানে আবার খিদা লাগছে, যেন উল্টা পাল্টা করতেছে।
আমার লঞ্চনি কোথায়? আমার লঞ্চনি কোথায়? আমার লঞ্চনি।
ফাদিল, এই যে এখানে যা আরেকটা পতাকা আছে নিয়ে আয়।
সকালে উঠে সবাই ফাতিন, সবাই সকালে উঠে বলবো কি আমরা কি মিসটা করলাম, আমরা কেন লাগাতে পারলাম না।
ফাদিল, এখানে পতাকা আছে, দিয়ে নিয়ে আয়, নিয়ে আয়।
নদী কেন মরে?
সে যে কি কি গান গায়, সে নাটক মাটক দেখা পুরো পাকনা হয়ে গেছে। একটু তাকাও, একটু তাকাও, তোমরা একটু তাকাও, তোমরা একটু তাকাও, একটু তাকাও না মামু ভাগ্নে, একটু তাকাও প্লিজ, প্লিজ একটু তাকাও।
তুমি তো বড় গ্যাঞ্জাম।
আমি আন্ডামণি, আমি যেই সেই মনি না, আমি আন্ডামণি, আমি ডিস্টার্ব করবো এটাই নিয়ে।
দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, এটা
কাদের জানি পেটে অনেক সুখ, গান বাজায় নাচতেছে। এই যে গিট্টু লাগছে, এই যে এটা হচ্ছে ঝামেলা। ওরে ওই মাথা পর্যন্ত যাইবো।
হ্যাঁ
আরো আরো টান দাও, আরো টান দিয়ে ক্লোজ করো, নাহলে মাঝখানে তো ই থাকবো না, পতাকা থাকবো না।
থাকবো, সমস্যা নেই।
তুমি ওগুলো ধরো, ক্লোজ করে লাগা দাও। একটু তাকাও না প্লিজ, একটু তাকাও না প্লিজ।
হ্যাঁ
আজকে সে নিম পাতা দিয়ে ফেসিয়াল করে সে এখন ভাব দেখাইতেছে আমার সাথে। সে আজকে দাড়িতে নতুন কাট মেরেছে,
আর নতুন নিয়ে আসে নিচে
হ্যাঁ যাও।
নতুন ডিজাইন করেছে, নতুন ডিজাইন। তোমার মামার নতুন ডিজাইন তোমার কেমন লাগছে ফাতিন?
একটা লাইট দাও তোমাকে, মানে লাইট, একটা লাইট দাও।
একটুও সুন্দর লাগতেছে না। এই ওরা আকাশে কি উড়ায়? ওই যে একটা আলোর মতো জ্বলতেছে। কি কি কোথায় যায়?
পতাকা
কি আনতে?
পতাকা
পতাকা না আনছে?
আর সবারই নেই তো আমরা।
নিচে রাইখে আসছো।
হ্যাঁ
ওটা তো ঘরের মধ্যে রাখা আছে বয়।
এখানে কি এই যে পতাকা?
এই ছেলে, তোমরা যাও না, তোমরা থাকো, আমি নিয়ে আসি।
পরে তালা তো ঠিক মতো লাগাইবো না।
এদিকে আসো।
আরে তালা চাবি আছে নাকি?
এই যে বড় পতাকা, এই যে বড় পতাকা, বড় পতাকা আনছে তো।
ও
ফাজিল যাও, ফাজিল যাও গিয়া, ফাজিল থাকো, ফাজিল যাও, উপরে উঠো।
বেচারা।
এই বাবুরাব্বু, তুমি কি ছোট পতাকা আনতে যাও? বাবুরাব্বু রুমে যাও।
ইন্নাই আমার জুতা।
না না, ছোট।
এই ফাদিল উপরে আসো। পতাকা পতাকা করে আবার কোন ঝামেলা করো।
পাখি কেন উড়ে? পশু কেন মরে?
এতক্ষণ জানি কি জানি আরেকটা গান, এতক্ষণ জানি কি গান গাইতেছিল একটু আগে নিচে।
নদী কেন খায়? রিয়া ভুলে গেছি।
ওই যে টাকা জানি বলতেছিল কি জানি চান্দা তো ইয়া কি জানি কি তুইলা জানি, হ্যাঁ কি জানি বলতেছে। আরে ভাটের কাপড়ের মধ্যে লুকাইতেছো কেন? তুমি তো সুন্দর করে হাসতে পারো।
রে
অ্যাস্ট্রোনটালটা
হ্যাঁ S20 ultra.
আরে তারা লড়তাছে।
ও তুই তো বাপের ফোনটা কিনছে যে, তোর বাপের কি টাকা উসুল করতেছস?
নাই।
চান্তারা ছবি তুললা না, একজন উঠতে রয়েছে, হুয়ে রয়েছে।
এরে এটা কি?
এটা হলো সাপার ব্যাং, আকাশে সাপার ব্যাং উঠতেছে।
আমি কি বলছিলাম?
ও।
চান্দা তুললা কি জানি, কিস্তি তুললা কি জানি।
ফাদিল কে?
ওই যে
ফাদিল,
কিস্তিতে ডিভোর্স।
আতশবাজি, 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 ওই যে পিছনে আতশবাজি হলো।
ফাদিল, ফাদিল,
হ্যাঁ ডাকতেছে, ফাদিল যাও, ফাদিল যাও, ডাকতেছে ভাইয়া ডাকে।
আসি।
ওই যে ওইদিকে আতশবাজি চলছে। কত পারে তারা, কত পারে তারা, যে কত পারে।
আস্তে আস্তে আস্তে
কিস্তিতে ডিভোর্স,
শুনছো?
যা, যাস না কেন?
কিস্তিতে ডিভোর্স। গেছি তো।
এই ফাদিল ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে তো।
আর তুই তো যাইতে করতেছস,
তুই তো যাইতে।
আরে দূর,
আমি কি করবো?
এদিকে আসো, এদিকে আসো, আমার মামির এদিকে আসো, মামির এদিকে আসো।
ছিঁড়ে যাবে না।
দাও
ইনে আবার অরাত গেছে।
ওরে ওই ফাঁক দিয়ে ঢুকাইছে।
কারে দিছি আমি?
আচ্ছা আমি ধরছি।
যা,
কিস্তিতে ডিভোর্স হইলে সবাই টাকা পায়, কোটি কোটি টাকা।
এটার সাথে বান দিয়ে দাও মামা,
যাদের কিস্তিতে ডিভোর্স হয়
এটার সাথে বান দিয়ে সবগুলো দিয়ে দাও।
এই ফাদিল এদিকে আসো।
টাকা দেওয়া হয়।
তুমি জানো ওরকম রাত্রেবেলা এরকম সাইডে গেলে ভূতে ধাক্কা দিয়ে দেয়?
কোথায় কি ছিঁড়ে গেছে এখান থেকে?
না না,
এই
আর দূর ওর মাঝখান থেকে গিটটা দিয়ে নিলে সারবো। আমি পতাকা ধরে দাঁড়াইছি।
তুই কি?